আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
শুরু হলো পশ্চিমবঙ্গ নাট্যমেলা ২০২৫। শুরু হলো নাট্যমেলা ২০২৫। সম্প্রতি পশ্চিমবঙ্গ সংস্কৃতির প্রাণকেন্দ্র নন্দনে নাট্যমেলা শুরু হয়ে গেল। উদ্বোধক মন্ত্রী অরূপ বিশ্বাস, ইন্দ্রনীল সেন, ব্রাত্য বসু সহ নাট্যমেলার আয়োজক দেবশঙ্কর হালদার, অর্পিতা ঘোষ প্রমুখ। মেলা চলবে ১৭ই ডিসেম্বর পর্যন্ত। ছোট বড় মিলে ১৬৩টা নাটক দেখানো হবে। কলকাতার নন্দন চত্বর ছাড়াও গিরিশ মঞ্চ, মধুসূদন মঞ্চ, তৃপ্তি মিত্র মঞ্চ, রবীন্দ্রতীর্থ সহ কলকাতার বিভিন্ন মঞ্চে দেখানো হবে। দর্শনার্থীদের জন্য প্রবেশ অবাধ, কোনো টিকিট লাগছে না, সম্পূর্ণ ফ্রিতে সুযোগ করে দিয়েছে দেখার।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যার সক্রিয় ভূমিকা রয়েছে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব দেবশঙ্কর হালদার, তারা এর একটা আলাদা জগৎ, এর পড়াশুনো, জ্ঞান, it's a different level. কেন এই নাটক থিয়েটারই তো আমাদের জীবন, আমাদের সমাজ, আমাদের রাজনীতি সেটাকে সমৃদ্ধ করে। ইতিহাসকে আমরা জানতে পারি, সেগুলোকেই তারা তুলে নিয়ে আসে। ফলে এত মানুষকে ঘিরে, এতগুলো প্রেক্ষাগৃহ, এতগুলো নাটক, এই যে একটা জ্ঞানের ভান্ডার তারা তৈরি করছে, এর জন্য একটা পাগল আছে। আমরা বলি না যে মেসি আসছে, যে ফুটবল পাগল, মেসিকে দেখতে যাবে, নাটকেরও একটা পাগল আছে। তারাও কিন্তু সর্বস্ব দিয়ে নাটক করেন এবং নাটক দেখেন। আমি বলবো তাদের জন্যই আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী প্রয়াস, সবাইকে আহ্বান করবো, আসুন আপনারা সম্মিলিত হন এবং নিজেরাও নাটকে অংশগ্রহণ করুন।
নাট্য পাগল ব্যক্তিত্ব কিন্তু মেসি পাগল, মেসিকে নিয়ে বই লিখে ফেলেছে আজ তো।
ওনার পাণ্ডিত্য বলার মতো ক্ষমতা আমার নেই, কিন্তু আমি অত্যন্ত মানে আনন্দিত, গর্বিত যে আমি মানুষটিকে খুব কাছ থেকে দেখি এবং কাছ থেকে পাই।
আমরা গর্বিত, আমরা অরূপ বিশ্বাসের বন্ধু, আমি আমার ব্যক্তিগত ভালোবাসা, হৃদয়ের লোক আমার। এই বোদলেয়ারে একটা কথা আছে, বন্ধু কাকে বলে বোঝা যায় না। আমি অন্তত খুব জোর গলায় বলতে পারি এই ক্যাবিনেট অরূপ বিশ্বাস আমার বন্ধু, যাকে বিশ্বাস করি, ভালোবাসি।
শোলের ৫০ বছরের জয় বীরুর জুটি, তাই তো?
ক্যামেরায় কল্পনা মণ্ডল, সঙ্গে কাজী হাফিজুল, রিপোর্ট, News kolkata।
চিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন Shish General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।